আব্দুল্লাহ আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি আব্দুল্লাহ নিজে আনমিউট করে বলতে হবে আনমিউট করে বলেন আব্দুল্লাহ নিজে আনমিউট করে কথা বলেন ধন্যবাদ ভাই যুক্ত করার জন্য হ্যাঁ শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন জি ভাই আমার নাম আব্দুল্লাহ না এই নামটা মানে দেওয়ার অর্থ জানতে আপনি এক্সসেপ করেন আর কি এই কারণে দেওয়া এখন আমি আমার কিছু কথা ছিল এবং প্রশ্ন ছিল তো আমার প্রথম কথাটা হচ্ছে যে বাংলাদেশে যারা ইসলাম প্রচার করে বা যারা টপ লেভেলে আছে যে সব হুজুররা বা আলেমরা ওনারা ইসলামটা ওনারা অন্যকে যা পালন করতে বলে ওনারা নিজেরাই তো তা পালন করে না যেমন প্রায় প্রত্যেকটা হুজুর বলে যে আমাদের নবীদের দেখানো পথে চলতে তারা খুব কষ্ট করেছিল বা অনেক অভাবে ছিল বা ওইভাবে চলতে কিন্তু ওনারাই দেখা গেছে হেলিকপ্টারে চড়ে দামি দামি গাড়ি ইউজ করে অনেক ভালো ফ্ল্যাটে থাকে তারা মানে এইটা কি কারণে বলে যে তারা নিজেরাই যেটা পালন করে না এবং অন্যকে এইটা পালন করতে কেন বলে আর যারা এটা শোনে তা তাদের কি কোনো বিবেক নাই যে যে হুজুরটা আমাকে বলছে যে আমার নবী দেখানো পথে চলতে সেই হুজুরটাই আমাকে মানে তিনি আসলো খুব বিলাসবহুল ভাবে

অন্য প্রসঙ্গ হচ্ছে ভাই আমরা যে বাংলাদেশে মানে অনেকেই আমরা আসি যারা মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করছি বা আমরা আসলে প্র্যাকটিসিং মুসলিম না হলে অন্তত জুমার নামাজটা পড়ি কিন্তু মনে মনে আমরা আসলে মুক্ত বা বিজ্ঞান মনমনস্ক তো এইটা আমরা প্রকাশ করতে পারি না কারোর সাথে এই ধরনের কোনো বাংলাদেশে প্ল্যাটফর্ম করা আছে কিংবা করা সম্ভব যারা মুক্ত মনে বা বিজ্ঞান না ভাই সম্ভব না না ভাই সম্ভব না অনলাইনে করেন ফেক আইডি দিয়ে করেন ঠিক আছে আব্দুল্লাহ ভাই আর কি কিছু বলবেন আপনি

আপনার দীর্ঘায়ু কামনা করছি আপনার সুবাদে আমরা অনেক কিছু জানতে পারতেছি প্লাস আমরা হচ্ছে সাধারণ মুক্তমানা মানুষ তাই আপনার কাছ থেকে অনেক কিছু জানতে পারতেছি বেসিক্যালি আমি একটা জিনিস জানতে চাচ্ছি বিশেষ করে আমাদের মোল্লা মুন্সিরা প্রায় সময় ওয়াজে বলে যে আমাদের নবী মোহাম্মদ মায়ের গর্বে আড়াই বছর ছিল তাই সেই জন্য তার অনেক শক্তি দিছে মানে এই সম্বন্ধে জিনিসটা একটু জানতে চাচ্ছি কোরআন হাদিসের আলোকে আচ্ছা কোরআনে তো এই বিষয়ে কিছু বলা নাই কিছু হাদিসে সেরকমের কিছু ইঙ্গিত পাওয়া যায় এবং কিছু আহ হাদিস কিছু দুর্বল হাদিস ইত্যাদিতেও কিছু ইঙ্গিত পাওয়া যায় কিন্তু এই বিষয়ে কোনো সহি একদম মানে ফুল প্রুফ কোনো দলিল আমাদের কাছে নাই আপনি সংশয় ডট কমে ঢুকে নাস্তিকরা কি জারত সন্তান এই লেখাটা পড়েন এই লেখাটার ভিতরে এই বিষয়ে যত তথ্য প্রমাণ আছে সবকিছু দেয়া আছে ওইটা অনেক বড় লেখা অনেকগুলা দলিল প্রমাণ সেগুলো আপনি পড়লে তখন আপনি বুঝতে পারবেন আচ্ছা আমার আরেকটা প্রশ্ন ছিল যদি আপনি অনুমতি দেন তাহলে সেই প্রশ্নটা আমি করতে পারি হ্যাঁ বলেন এই যে মানে যারা ধর্ম প্রচার করে যারা ধর্ম যাজক ইসলাম ইসলাম মতে ধর্ম যাজকদের ধর্ম প্রচারের ক্ষেত্রে মানে টাকা পয়সা মানে ধন সম্পত্তি নেওয়াটা নাকি অবৈধ কিন্তু বর্তমান সমাজে দেখা যাচ্ছে এক একটা মোল্লা মুন্সি এক একটা ওয়াজের জন্য আট লাখ দশ লাখ টাকা নেয় এ ব্যাপারে কোরআন হাদিসে কি বলা আছে যদি একটু বলতেন কোরআন হাদিসে যেটা বলা আছে যে ধর্ম ইসলাম মানে কোরআন শিক্ষা দিয়ে বা ইসলাম শিক্ষা দিয়ে ইলম শিক্ষা দিয়ে ধর্মের জ্ঞান শিক্ষা দিয়ে কোনো ধরনের টাকা পয়সা নেয়া এটা সম্পূর্ণ না দেয় সম্পূর্ণ অবৈধ আহ এই জিনিসটাই মোহাম্মদ নবী মোহাম্মদ গেছে কিন্তু এখানে আবার আলেমরা আবার একটা চালাকি করছে চালাকি করে তারা আবার জিনিসটা ফেলাইছে এখন আমরা একটু দেখি তাহলে এই দলিল গুলো একটু দেখি আহ এখানে দেখা যাচ্ছে যে দেখেন মোহাম্মদ এ কি বলছে দেখেন মোহাম্মদ এখানে বলছে যে ইলমের নামে অর্থ উপার্জন ইল মানে হচ্ছে ধর্মের জ্ঞান এটা এখানে ইলমের অর্থ হবে ধর্মের জ্ঞান ঠিক আছে ইলমের নামে অর্থ উপার্জন আবু দাদা কর্তৃক বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটি ধনুক গ্রহণ করবে আল্লাহ তালা কিয়ামতের দিন তার পরিবর্তে জাহান নামের আগুনের ধনুক তার গলায় লটকাবেন আ পরের হাদিসে যেটা বলা আছে দেখি আমরা পরের হাদিসে কি বলা পরের হাদিসে বলা সুনান্নদের শিক্ষাদানের বিনিময়ে শিক্ষা দিলে সে আমাকে একটি ধনুক উপহার দেয় আহ আমি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট উল্লেখ করলে তিনি বলেন তুমি এটা গ্রহণ করলে জানবে যে তুমি জাহান্নামের একটি ধনুক গ্রহণ করেছো মানে একটা যদি সামান্য জিনিসও গ্রহণ করে তাইলেও সেটা ভয়ঙ্কর এটা একদম জাহান্নামী মিসকাত শরীফের উনত্রিশশো নব্বই নম্বর হাদিস আছে যে আমি এক লোককে লেখা এবং কোরআন শিক্ষা দিয়েছিলাম লেখা এবং কোরআন শিক্ষা দিয়েছিলাম সে আমার জন্য একটি ধনুক উপহার দিয়েছে যা মূল্যবান কোনো মাল নয় সুতরাং আমি কি জিহাদে ওই ধরনের ধনুক ব্যবহার করতে পারি তিনি সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেন তুমি যদি তুমি জাহান নামের শিকল গলায় পড়তে ভালোবাসো তবে তা গ্রহণ করতে পারো মানে এটা করলে একদম সরাসরি জাহান নামে যাবে সে এখন আমরা দেখি

এক সাহাবি কোরআন শিক্ষা দিয়ে কিছু গ্রহণ করছেন নবী সাল্লাম তাকে বৎসনা করেছেন এই জন্য কোরআন শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া লেনদেন করা এটা মূল বিধান হলো না যায় কিন্তু সারা পৃথিবীর ওলামায় মোতা সবাই একমত হয়েছেন যে দিন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দিন শিক্ষা দেওয়ার কোনো মানুষ পাওয়া যাবে না আর তারাই বা কিভাবে চলবে এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে এ ব্যাপারে কোনো আলেমের পৃথিবীতে কোনো আলেমের কোনো দ্বিমত আচ্ছা আমরা দেখলাম যে মোহাম্মদ যেটা বলছে আলেমরা মিল্লা সেটা উল্টায় ভালাইছে আলেমরা মিল্লা মানে তার বিপরীত ইজমা করছে বিপরীত একটা ইজমা করছে এখন আমরা দেখি যে ইজমা কিয়াস করা যাবে কিনা সহি হাদিসের বিপরীতে নবীর বক্তব্যের বিপরীতে কোন ধরনের ইজমা কিয়াস গ্রহণযোগ্য কিনা এখানে এরা যে কাজটা করছে কিয়াস করছে এবং ইজমা করছে কিয়াসের কিয়াস করে সেটার সাথে সেটা ইজমা লাগাইছে আর কি সব আলেমরা মিলে ইজমা করছে কিন্তু কোরআন হাদিসের বিপরীতে কোনো ইজমা কিয়াস মানে চলেই না যেটা বুখারি শরীফে পরিষ্কার ভাবে বলা আছে দেখেন বুখারি শরীফের এই যে তাহিদ পাবলিকেশন থেকে যদি আপনি কেনেন প্রথম হাদিসটার ভিতরে পাবেন শরিয়ার মূল উৎস হচ্ছে ওয়াহি ওয়াহি দুই প্রকার ওয়াহি মাতলু ওয়াহি গাইরে মাতলু সুন্না ও হাদিস এবং দিনে ইলাহির ভিত্তি শুধুমাত্র এই দুটি জিনিসের উপর প্রতিষ্ঠিত এবং যেটা বিপক্ষে যাবে সেটা পরিত্যাজ্য ও অগ্রহণযোগ্য মানে এই ওয়াহির বিপরীতে যদি যায় তাহলে সেটা কোনো সরই দলিলও না সেটা ইসমা কিয়াস হোক সারা পৃথিবীর সমস্ত আলেমের যদি তাতে একমত হয় তাতেও সেখানে কোনো লাভ নাই এটা ইসলামের কোনো গ্রহণযোগ্য বিষয় না এটা পরিত্যাজ্য হবে এই যে বিষয় আমরা দেখি যে কিন্তু বাতিল ফিরকার লোকেরা ইজমা কিয়াসকে ওয়াহির আসনে বসিয়েছে এবং বলে থাকে সরিয়ার ভিত্তি চারটি বিষয়ের উপর কোরআন সুনা ইজমা কিয়াস বড় আশ্চর্য বিষয় যে সাহাব একরামের উপর আল্লাহ তালা সন্তুষ্টি ঘোষণা করেছেন মানে এটা যে খুবই ফালতু কথা এই জিনিসটা এখানে বলা হয়েছে আমরা এখানে দেখে যে এই যে দেখেন এই বই সরাসরি বই থেকেও দেখালাম এবার আমরা দেখি যে আহ কোরআনে আল্লাপাক কি বলেছেন কোরআনের বাহাত্তর নম্বর সুরের তেইশ নম্বর আয়তে বলেছেন তার আল তার রাসুলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন তাতে তারা চিরকাল থাকবে যে কেউ আল্লাহ ও তার রাসুলকে অমান্য করে মানে আল্লাহকে অথবা এবং যদি দুইজন দুইজন কি দুইজন কি মান্য করতে হবে যে কোনো একজন কেউ যদি অমান্য করে এখানে তো দুইজন কি অমান্য করছে যদি একজন কেউ অমান্য করে তাহলে তার জন্য রয়েছে জাহান নামের আগুন তাতে চিরকাল মানে মুশরিকদের মতো তারা চিরকালের জন্য জাহান নামি হবে মানে অনন্তকালের জন্য চিরস্থায়ী তাহলে কি তাহলে কি মোল্লা তাহলে তাহলে কি মোল্লা মনশির প্রথমে জাহান্নামের আগুনে যাবে ইয়েস যারা সবার জাহান্নামের আগুনে কোরআন অনুসারে তারা সবাই জাহান এবং চিরস্থায়ী জাহান এটা এমন না যে তারা একটা সময় বাইরে বাইর হয় আবার জানাতে ঢুকতে পারবে মানে পাপ টাপ শেষ হওয়ার পরে মাই শেষ হওয়ার পরে আবার জানাতে ঢুকতে পারবে এমন না এখানে যে কোরআনে যেটা বলা আছে চিরস্থায়ী জাহান নামি মানে রাসুলকে অমান্য করা জেনে শুনে এই হাদিস যদি না যায় না সে তারা যদি করতো যে না আমরা তো জানতাম না ভাই আল্লাহ পাক বা আল্লাহ ভাই আল্লাহ ভাই আমরা তো জানতাম না ভাই তুমি তোমার যে এটা কইছো এটা আমরা জানতাম না এটা যদি হইতো তাইলে হয়তো আল্লাহ পাকের দরবারে কেয়ামতের ময়দানে একটা কথা ছিল যে আমরা জানতাম না ভাই বিলে বুলে করে লাইছি কিন্তু এরা কিন্তু হাদিসটা জানে আর যে কেউ আল্লাহ ও তার রাসুলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন সেখানে তারা চিরস্থায়ী হবে একদম স্টেইট তারা জাহান্নামে নামে যাবে এবং চিরস্থায়ী জাহার নামে যাবে আচ্ছা আরো একটা হাদিস পড়ি এখানে দেখেন হাদিস সম্ভার গ্রন্থের চোদ্দশো হাদিসে বলা আছে আর রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন শোনো আমাকে কোরআন দান করা হয়েছে এবং তারই সাথে তারই মতো সুন্নাহ দান করা হয়েছে আল্লাহ রাসুল যা হারাম করেন তাও আল্লাহর হারাম করার মতোই আল্লাহ রাসুল যেটা হারাম করেছেন সেটাও আল্লাহর হারাম করার মতোই মানে দুইটা সমকক্ষ এবার আমরা দর্শে ইবনে মাজা গ্রন্থের একটা পৃষ্ঠা পড়ি এখানে আলকাউসের প্রকাশনী পৃষ্ঠা আটষট্টিতে বলা আছে কোরআন করিমে আল্লাপাক বলেন তিনি রাসুল্লাহ প্রবৃত্তির তারণায় কোনো কথা বলেন না তিনি যা কিছু বলেন তা কেবলই ওহি অন্যত্র এরশাদ হচ্ছে আমার কোনো আমার পক্ষ থেকে কিছু পরিবর্তন করে দিব আমি তো কেবলই তাই অনুসরণ করি কিছু বলেন করেন বা সমর্থন করেন পাক রাসুলের ইতি বা করার আদেশ দিয়েছেন অর্থাৎ তার সুনতের অনুসরণের আদেশ দিয়েছেন সুতরাং আল্লাহ পাকের পক্ষ থেকে উন্মতের জন্য তথা স্বরই প্রমাণ সাব্যস্ত হলো মানে মোহাম্মদ যেই কথাটা মুখ দিয়ে বলছে সেইটাই হচ্ছে পালন করতে হবে এখন মানে প্রশ্ন হচ্ছে যে আহমদুল্লাহদের আহমদুল্লাহরা যে নবীর আদেশটা অমান্য করে ইসমা করলো এবং কিয়াস করলো বুদ্ধি খাটায় যে কিয়াস মানে হচ্ছে বুদ্ধি খাটায় তারা একটা বাইর করছে হবে আমাদের আলেমরা এই যে এটা যে বুদ্ধি খাটায় বাইর করছে তারা বিবেক বুদ্ধি ব্যবহার কিয়াস হচ্ছে কিয়াস মানে হচ্ছে বিবেক বুদ্ধি ব্যবহার এই বিবেক বুদ্ধি কোরআন ওয়ের বিপরীতে যদি কেউ বিবেক বুদ্ধি ব্যবহার করে কিয়াস করে এবং সেই কিয়াসের উপরে যদি ইজমা করে তাহলে এই ইজমা করার এখতিয়ার তাদেরকে কে দিছে সারা পৃথিবীর আলেম সমাজ যদি একত্রিত হয়ে নবীর বিরুদ্ধে ইজমা করে তাহলে ইসলামের দৃষ্টিতে কোনটি সঠিক হবে নবীর আদেশ নাকি আলেমদের ইজমা এটা হচ্ছে আমাদের প্রশ্ন আমার প্রশ্ন সয়েল আরমান ভাই আর কি কিছু বলবেন আপনি সেটা আমারও প্রশ্ন আচ্ছা সর্বশেষ মানে সর্বশেষ আপনার দীর্ঘায়ু কামনা করছি পরে আবার যুক্ত হব যদি আপনি অনুমতি দেন তাহলে শেষ একটা প্রশ্ন করতে পারি আচ্ছা বলেন মনে করেন আমরা সবাই জানি জন্মসূত্রে মোহাম্মদ ইসলাম ছিল না সে পত্তুলিক জন্মগ্রহণ করছে এবং সে প্রতিনিয়ত পত্তুলিকদের নিন্দা করত প্লাস ওদের মূর্তি পূজা নিয়ে বিভিন্ন ধরনের কটুক্তি করত হ্যাঁ কিন্তু এখন এখন যদি মনে করেন আমি এই এই জিনিসটা যদি আমি করি তাহলে কি এটা মোহাম্মদের সুন্নত হিসেবে গণ্য করা হবে না সেটা যদি আমি এখন করি তাহলে কি সেটা কি গণ্য করা হবে সেটা তো নবী করছে তো করছে কিন্তু আচ্ছা ভাই ধন্যবাদ পরবর্তীতে আবার আপনার সাথে যুক্ত হবো আপনার দীর্ঘায়ু কামনা করছি ভালো থাকেন ঠিক আছে সোহেল আরমান ভাই আপনাকেও ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য ভালো থাকবেন আপনাকে তাহলে বিদায় জানালাম আমরা